এখানে হয়েছিল আজকে আমরা সদর হাসপাতালে আমাদের একজন পেশেন্ট ছিল, ওটা দেখতে গেছিলাম। তো এই দেখার এক পর্যায়ে আমরা যখন বাইরে এসেছি, বাইরে পর আমরা তিনজন ডিসকাস করতেছি ওরে কিছু নিয়ে দেওয়া যায় কিনা, মানে রুগীটাকে কিছু, আমি, সালমান আর হচ্ছে এই নাদিয়া। তো নিয়ে যাওয়ার চিন্তা করতেছি এক পর্যায়ে। তো আমরা হাঁটিয়ে আসতেছিলাম, তো এই জিল্লু ছিল, কলেজ ছাত্র দলের নেতা জিল্লু, আর ছিল হচ্ছে যে ওর সাথে একটা মেয়ে ছিল। তো এই দুজন দাঁড়ায় দাঁড়ায় এক পর্যায়ে হাঁটার সময় ও কিছু স্ল্যাং একটা গালি দিছে নাদিয়ারে। গত 4-5 মাস আগে ওর একটা এই কলেজ সিন্ডিকেটের, এই কলেজে কিছু কার্যকলাপের কারণে নাদিয়া একটা পোস্ট করে। এর প্রেক্ষাপটে ও এটা নিয়ে ওরা খুব বাজে, মানে একদম নোংরা একটা স্ল্যাং ইউজ করে।
আপনার গলায়ও কাটা দেখতেছি, বিভিন্ন অংশে কাটা দেখতেছি।
আমাকে যে ওরা এটা কাটা বিষয় হচ্ছে, আমি যখন পরে যখন এখানে দাঁড়াইছিলাম, দাঁড়ানোর এক পর্যায়ে আমার এই কি কয়, এই ও বলতেছে এখানে সরিয়ে, তোর গালি দিছে, আমাকে গালি দিয়েন না। এটা বলছি কেন? ও তুই আমার এত বড় স্পর্ধা, এটা বলি মতো আমার হাতে মোবাইল ছিল, এই মোবাইলটা নিয়ে মতো কুত্তার বাচ্চা বলি আমারে ও কি কয় কিছু একটা দিয়ে মারছিল, এখান দিয়ে গোটা শরীরে মারছে। তারপর ওর পোলাপাইন সাফাতে দিয়ে দুই তিনটা বাড়ি দিছে পিছনে। আমার মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে, মানি ব্যাগ।
আপনার কি দাবি রয়েছে?
আমার দাবি হচ্ছে এটা আমি বিচার চাই, এবং কি এর জেল জন্য যা হোক এর বিচার চাই আমি। আমি বিচার ছাড়া কিচ্ছু চাই না, আমার এর বিচার।